হুম হ্যালো, হুম আমরা আমেরিকার বিষয়টা আয়া পড়ছে। হ্যাঁ এখন টিয়া পাঠাই দেন, কালকে সকালবেলা বিষয়টা লয়ে দেন। হ্যাঁ এখন আরেকটা কথা, সাইডটা রাশিয়ার ভিসা আছে, ঠিক আছে? তিনটা বুকিং হয়ে আছে গা, আর একটা বাকি আছে, এটা কমে পাঠাই দিম, ঠিক আছে? দশ লাখ টাকা পাঠাই দিম, লোক থাকলে কোয়েন। ইয়ো বাতিজা চাই রইছো কে?
আপনাকে বিদেশ লোক পাঠান?
বিদেশ যাইবা? রাশিয়া একটা ভিসা আছে, যদি দাও তাহলে পাঠাই দিম।
হ্যাঁ আমি যাবো, আমার রাশিয়া অনেক ইচ্ছা। কয়টা লাগবো রাশিয়া দিতে?
বেশি না, দশ লাখ। এই আরেকটা মানবা না বেটা,
আমার আছে, আমি কন আমি টাকা ব্যবস্থা করে দিয়েছি, আমি রাশিয়া যাবো, এমনি হোক আমার রাশিয়া যাইতে হইব, রাশিয়া আমার অনেক ইচ্ছা। আর টাকা কবে তখন লাগবো? ভিসা কবে পামু?
তোমার ফোন নাম্বারটা দাও, আমি কইয়া দিব না তোমার কোনো আউন লাগবো আর কি করন লাগবো। যদি দাও তাহলে বেশি সময় নাই, কালকে ওইটার ব্যবস্থা করো। এই বেটা হুদা শুনছা পাইতেছি বেটা, ফান দে
চালু দে কাকা, বেটা শুনতে পাই আছে বেটা। কাকা কাকা বলো না, আপনি রাগা রাগা ইয়ে করেন না, রাগারাগি করেন না, আমি দেখতেছি বিষয়টা, আপনাদের শরীর খারাপ করবো, আপনি রাগারাগি করেন না। নাম্বারটা দেন আপনার। কাকা আর কিছু খান, বাতিজার পক্ষ থেকে কিছু খান কাকা।
আবার তুই অনেক কিছু খাইতাম না, এক কাজ করু, দুইটা পান খাইছি, একটা চা খাইছি, আর একটা স্পিড খাইছি, বিলটা দিয়ে দিও। এই বিলটা এত লই বাতি দাও, তুমি ফোন দিও, আমি তোমার ফোনে কই দিব না।
আচ্ছা কাকা ঠিক আছে, তো যান, সাবধানে দেন কাকা। কাকাই তো এই জায়গার লোকেশনে দিছিল, কিন্তু কই ওনার তো দেখতাছি না, কাকারা তো দেখতাছি না, একটা ফোন দিয়ে দেখি।
তাড়াতাড়ি ফোন দিল কেডা আবার? হ্যাঁ ভাতিজা।
হ্যাঁ কাকা কই আপনি?
হ্যাঁ ভাতিজা, কই তুমি আইছ? হ্যাঁ ভাতিজা কও, কি আনছো?
হ কাকা, এই যে পুরা দশ লাখ ব্যাগে বেঁধে আছে।
পুরো দশ লাখ আছে তো?
আরে হ কাকা, পুরা দশ লাখ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি গুনলাম না। ভাতিজা কালকে সকাল ছয়টা বাজে আমার তো বিশাল হয়ে দেবো, আর বিকালে তোমার ফ্লাইট রেডি হয়ে থেকো।
আচ্ছা কাকা, ঠিক আছে কাকা, আমি অনেক এক্সাইটেড কাকা। আচ্ছা কাকা, তো যাই আমি, হ্যাঁ আমি যাই রেডিমেড গিয়ে কাপড়টা কিনতে হইব, মার্কেট টার্কেট করে গিয়ে যাই কাকা। ওকে ইয়ে ইয়েস, অনেকদিন হলে স্বপ্নটা পূরণ হয়েছে, রাশিয়া যাম। ইয়েস রাশিয়া, রাশিয়া আমার এখানে আটকে খালি রাশিয়া। হুম খালি ডলার, খালি ডলার। ভাইয়া সবার একটা রাশিয়ান মায়েদের রিলেশন করতে হইব, একটা রাশিয়ান মেয়েদের আগে একটা সেটিং করতে হইব রাশিয়ান। ও কারা আমার গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ করে নি। হ্যাঁ জানো কি অবস্থা? হ্যাঁ ভালো আছি। এই তুমি সকালে নাস্তা করছো? নাস্তা করো নাই? ব্রেকআপ। এখন থেকে নো বাঙালি, খালি রাশিয়ান, রাশিয়ান, রাশিয়ান। আমার চারিদিকে থাকবে শুধু রাশিয়ান, তার মাঝখানে আমি একা এশিয়ান। আরে রাশিয়ান, রাশিয়ান। এ এ পাক্কা ছটা বাজে, বিষয়টা লয়ে যাবো বিকালবেলা ফ্লাইট। কিন্তু কাকাই কই? কাকারা তো দেখতাছি না। এটা ফোন দিই, এটা কি ফোন বন্ধ কে?
নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
হ্যাঁ এটা কি কয়? আমার টিয়া দশ লাখ টিয়া, আল্লাহ, আমার দশ লাখ টিয়া আমি এলাকা আমার দশ লাখ টিয়া, আমার দশ লাখ টিয়া, আমি পাগল হয়ে যাবো।